নমস্কার। আজকে ভারতীয় জনতা পার্টির ছয় এপ্রিল স্থাপনা দিবসকে সামনে রেখে আমাদের রাজ্যের দশটি জেলায় আমাদের সমস্ত জেলা নেতৃত্বদেরকে নিয়ে সাংগঠনিক বৈঠক তথা এই কর্মসূচিকে বাস্তব করার জন্য আলোচনা সভা। এই আলোচনার মূল বিষয়বস্তু উনিশশো আশি সনে ছয় এপ্রিল প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি ভারতীয় জনতা পার্টি তার প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা পালন করি। যদিও তার আগে উনিশশো একান্ন সালে ভারতীয় জনসংঘ নামে পরিচিত ছিল এবং উনিশশো আশি সালে ভারতীয় জনতা পার্টি। তো প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্য বুথ থেকে রাজ্যস্তর পর্যন্ত আমরা এই দিনটিকে যথামর্যাদার সঙ্গে পালন করে থাকি। তারই আজকে প্রস্তুতি বৈঠক। ছয় এপ্রিল থেকে বারো এপ্রিল আমাদের এই পর্ব চলবে। প্রতিষ্ঠা দিবসের বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং তেরো এপ্রিল আমরা জানি ভারতবর্ষের যিনি সংবিধান রচয়িতা ভীমরাও আম্বেদকরজি ওনার জন্মদিন। তো তেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজির জন্মদিন উপলক্ষে বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। এই যে ছয় এপ্রিল থেকে বারো এপ্রিল প্রতিষ্ঠা দিবস এবং তেরো এপ্রিল থেকে পঁচিশ এপ্রিল বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজির জন্মদিবস উপলক্ষে কর্মসূচি, সেগুলোকে কিভাবে আমরা সমাজের প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যেতে পারি এবং বিশেষ করে ভারতীয় জনতা পার্টি তার সেই স্থাপনা দিবস থেকে আমাদের যে কার্যপদ্ধতি এবং আমাদের যে বর্তমান কেন্দ্র সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই সময়ের মধ্যে দেশের জন্যে, দেশের কল্যাণের জন্যে সরকার কি কি ধরনের পদক্ষেপ নিয়েছে, সেই বিষয়গুলোকে নিয়ে আমরা জনসমক্ষে তুলে ধরার প্রয়াস আমরা নিচ্ছি। এবং ভারতীয় জনতা পার্টিকে আগামী দিন প্রত্যেকটা বুথ, মণ্ডল, জেলা এবং প্রদেশ স্তরে আরও কীভাবে আমরা তার শক্তি বৃদ্ধি করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হবে আমাদের নেতৃত্বের আমি আশা রাখব আমাদের যখন ছয় এপ্রিল থেকে কর্মসূচি শুরু হবে, নিশ্চয়ই আপনারা যারা সংবাদ মাধ্যম রয়েছে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমাদের কর্মসূচিকে সকলের কাছে তুলে ধরার চেষ্টা আমরা করব। আহ্বান আপনাদেরকে আমরা জানাচ্ছি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।